পেশায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক, অথচ মাদক সেবনে সিদ্ধহস্ত বাবুল সরকারের জীবনী যেন মাদক আর নারীতে আচ্ছন্ন। বিবাহিত বাবুল সরকার বিয়ে করার আশ্বাসে সর্বস্ব লুটেছেন অন্তত দুই নারীর। হাতে নাতে ধরা পড়ে বিয়ের আশ্বাসে সবার সামনে লিখিত দিয়েও সুযোগ পেয়ে রাজধানী ছেড়ে পালান কর্মস্থল পিরোজপুরে। বারবার পার পেয়ে বাবুল সরকার এখন এতটাই বেপরোয়া যে তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে চাইলে সাংবাদিককে গুলি করার হুমকি দিতেও দ্বিধা করেন না। বিস্তারিত জানাচ্ছেন আতাউর কাউসার।
মাদক সেবনের এই ছবি সাধারণ কোনো মানুষের নয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পিরোজপুর শাখার দায়িত্বশীল পদে থেকেও অনাচারের চরমে পৌঁছা বাবুল সরকারের মগবাজারের কোটি টাকার ফ্ল্যাটে তোলা ছবিটির একজন তিনি নিজেই, আরেকজন নাম পরিচয় প্রকাশ।